প্যাকেজটা নিতে যান মাত্র ভাই দুই হাজার টাকা পড়বো।
পাগলাই পেয়ারটা দর্শক নিতে পারবেন দুই হাজার।
এই পটটা দেখা দাও। বলছে কমিয়ে দিব ভাই, কমিয়ে দিছি ভাই।
ভাই দেখেন
চিলার মধ্যে এটা প্রথম পেয়ার হবে, চিলা পেয়ার নাম্বার তিন
পরগুলো দেখে ভাই, অনেক সুন্দর কালেকশন করে, তো কালারিং এর অনেক সুন্দর।
ভাই, পুরো ময়না বাচ্চাটা
পুরো ভিডিওটা না টেনে দেখেন।
তো তোতা ভালো অ্যাকচুয়ালি আমার বলতে না ভাই, যদি মনে করেন যে হ্যাঁ হাট বাজার নিয়ে গেল ভাই সিঙ্গেল ভাই নশো শতাংশ কবুতর তো দেখেন ভাই নর্মালি ভাই আজকে এটা বাচ্চা কাচ্চা নিয়েন ভাই, বাচ্চা কাচ্চা জি পর্দা নিয়ে ভাই গলা কষা তারপরে বুঝছেন না, নর্মালি দৌড়াবে চড়া চোখের ভাই।
পনেরোশো পাশাপাশি ধরেন। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা নতুন ভিডিওতে। আজকে বরাবরের মতো শাহেদ ভাইয়ের ভিডিও, আজকে হচ্ছে রোববার। তো রোববার দিন শাহেদ ভাইয়ের নিয়মিত ভিডিও থাকে, তো আপনারাও জানেন যারা নিয়মিত আমার ভিডিও দেখেন। তো আজকের কালেকশন কিন্তু বরাবরের মতো সুন্দর, ভাই সবসময় সুন্দর কালেকশন করে। তো কালারিং এর অনেক সুন্দর কালেকশন থাকে, বিশেষ করে চিলা, ছাপ চিলা, তারপর হচ্ছে কালারিং এর অন্যান্য কবুতর, তারপর হচ্ছে আপনার বিশেষ করে কি বলে খয়রা গলা কবুতর অনেক ভালো ভালো কালেকশন থাকে, চিলার ভালো ভালো কালেকশন থাকে। তো আজকেও থাকবে ইনশাল্লাহ। তো চলেন শুরু করি। গিরিবাজারে কিন্তু বেশ ভালো কালেকশন আছে, তো এগুলো দেখাবো। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো যেমন থাকবে, এর বাইরে আরো কিছু কবুতর থাকবে, সেগুলো দেখবেন। পুরো ভিডিওটা না টেনে দেখেন, তাহলে আশা করি পছন্দের প্যাডটা নিতে পারবেন ইনশাল্লাহ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
দিনকাল কেমন যায় বাপুতের বলেন?
হ্যাঁ আল্লাহর রহমতে খুবই ভালো গেছে ভাই। আর আমরা দর্শক ভাইয়ের প্রথমে একটা সালাম, আমরা পরিচয় দেই ভাই। আমার নাম মোহাম্মদ শাহেদ, ঠিকানা সিদ্দিবাজার মসজিদের সামনে, mobile number zero one double seven one nine eight nine zero nine nine one লাস্টে, ঠিক আছে ভাই। আর স্ক্রিনে দিয়ে যে নাম্বার থাকে ওইটাই ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সবকিছু করা আছে ভাই।
নগদ সবই আছে এটাতে।
আর আরেকটা কথা ভাই, কেউ ভাই ডেলিভারি চার্জটা নিয়ে ভাই একটু অবহেলা করেন, সেটা করেন না ভাই, কথা বুঝছেন? ডেলিভারি যে টাকাটা তারা আমাদের দেন না, এটা ড্রাইভারকে দেন ভাই, ঠিক আছে? চলেন এখন মূল ভিডিওতে যাই দেখি।
চলেন শুরু করি। দর্শক প্রথমে কিন্তু একটা সুন্দর প্যাকেজ থাকবে। ভাই প্রথমে এই কবুতরটি একটু ধরে দেখেন, সুন্দর একটা কবুতর, একেবারে পুতুল। এটা কি নর?
হ্যাঁ এটা নর কবুতর, সুন্দরী নর, তোতা শেপের ভাই, শেপটা দেখেন, তো তোতা শেপের,
পরগুলো দেখি।
পরটা দেখেন
মাশাআল্লাহ,
ভাই। এই প্যাকেজটাকে ভাঙিয়ে চাইবেন না ভাই। হ্যাঁ
এটা জোড়া, এটা
হ্যাঁ এই দেখেন রং টং দেওয়া গেছে ভাই, অনেক অনেক ভালো উড়ে ভাই, অনেক ভালো উড়ে,
বড় নরটা যে ডাকতেছে এটা
দেখা দিচ্ছি।
খয়রা গলা, এটা জোড়া?
নাকি নর্মালি মানে নর, দুইটাই নর মনে হয়।
এই একটা কবুতর লাল কবুতর, তাম্বা লাল দেখেন। যে ভাই উড়াইতে চান এই কবুতরটা অনেক ভালো উড়বো, বুঝছেন? দেখা দিবে সবচেয়ে কবুতর ভাই।
খরা গলা মাঝখানে কবুতরটা দেখা,
ভাই একটু ভিডিওতে বলে দেয়, এটা মাদি কবুতর ভাই, বুঝছেন?
এটা শিওর আপনি?
হ্যাঁ হ্যাঁ, তা বলে দেই এটা যে ভাই নিব দেখে নিব। একদম আমি মাদি বলে দিতে চাই, নর হইতে পারে ভাই, ভালো কবুতর ভাই, বুঝছেন? এই যে গেম খেলা কবুতর। হ্যাঁ হ্যাঁ,
টোটাল হলো পাঁচটা কবুতর, এর লাস্টটা। ঠিক আছে ভাই,
চোখটা চোখটা অনেক ভালো। পরটা দেখা দিই ভাই, যদি কেউ জি ভাই প্যাকেজটা যদি ভাই কি সিঙ্গেল নিতে চান ভাই, সিঙ্গেলে এক হাজার টাকা পিস পড়বো ভাই।
এ হলো পাঁচটা কবুতর, সিঙ্গেল এক হাজার করে পিস,
হ্যাঁ, এক হাজার করে পিস পড়বো, দশ পায়ে হারাই গেলে চলবে না ভাই। আর যদি পুরো প্যাকেজটা নিতে চান মাত্র ভাই দুই হাজার টাকা পড়বো,
মাত্র
দুই হাজার টাকা। কেউ দিতে পারবে না পাঁচশো দুই হাজার কেউ দিতে পারবে না।
পাঁচটা কবুতর মাত্র দুই হাজার টাকা। তারপর প্রত্যেকটা কবুতরে কিন্তু সুন্দর দর্শক দেখেন, নিজেরাই বিবেচনা করেন, পাঁচটা কবুতর দুই হাজার টাকা, চারশো করে পড়তেছে।
আর আজকে ভিডিওটা ভাই কেউ না দেখবেন না ভাই, আজকে সবার জন্য কবুতর আছে, আজকে যে এই ভিডিওটা দেখবেন তাই সেই জিতবেন আজকে। আজকে খুব কম প্রাইসে কবুতর থাকবে
ঠিক আছে ভাই, সাতচল্লিশ একটা পেয়ার দেখেন,
ভাই। এক জোড়া সাতচিলা জোড়া আছেন ভাই, যারা সারাদিন কবুতর উড়াইতে চান ভাই, উড়াউড়ির জন্য খুব ভালো কইব ভাই। আর ভিডিওতে সব কথা বলা যায় না ভাই, যে চিনবেন সেই নিবেন ভাই।
পরগুলো পরগুলো দেখি ভাই,
আর বলছে ভাই কম প্রাইসে দিব, কম প্রাইসে দিব ভাই।
মাশাআল্লাহ, পরগুলো দেখি ভাই।
বড় সেটা দেখাবে সারাদিন ভাই কবুতর।
ঠিক আছে ভাই,
এই যে নটটা ছাড়লাম, আর মাদিটা ছাড়লাম
কেমন চাচ্ছেন ভাই জোড়াটা?
ভাই। এটা চাওয়া দাম দুই হাজার টাকা ভাই।
বিক্রি কত আজকে ভাই?
যেহেতু ভাই বলছি ভাই আজকে কমিয়ে দেবো ভাই, যে ভাই নিবেন মাত্র এক হাজার টাকা।
এক হাজার, এক হাজার টাকা ছাপছিলে সুন্দর পেয়ারটা দর্শক।
জি
ঠিক আছে ভাই,
বাড়ি জোড়া সাপচিলা কবুতর দেখেন ভাই, গলা গজা সাপচিলা ভাই, বড় মাথা সেপে কবুতর, চোখটা দেখা দাও, যে বড় মাথার সেপে নটটা ভাই অনেক বড় মাথা, এই পটটা দেখা দাও ভাই। আমি আপনাকে চোখ মাথা পর যা আছে সবকিছু দেখা দিই, তারপরে এক্সট্রা ভিডিও আপনারা অনেকে চান ভাই, এক্সট্রা কোনো প্রয়োজন হয় না ভাই। আর এক্সট্রা ভিডিও আমি কিভাবে দেবো ভাই, আমি ক্যামেরাম্যান না, ক্যামেরা চালাইতে পারি না ভাই আমি।
গলা কষা ছাপছি না।
জি
কেমন চাচ্ছেন ভাই?
ভাই, চাওয়া দাম দুই হাজার টাকা ভাই,
বিক্রি
বিক্রি এই জোড়াটা পনেরোশো টাকা।
পনেরোশো,
জান এটা দিয়ে দিচ্ছেন বারোশো টাকা, নিয়ে যাক, নিজে পালুক।
এটা আজকে বারোশো,
হ্যাঁ, কারণ আমার শুক্রবারের ভিডিওতে ভাই খুব সুন্দর বেচা কিনা হয়েছে ভাই।
যথেষ্ট কমে দিছে দর্শক।
হ্যাঁ ভাই, এর জন্য ভাই আমি খুশিতে ভাই আমি দিতেছি কবুতর গুলো আছে, নিয়ে পালেন না ভাই, এই প্রাইসে কবুতর পাইবেন না, একদম ভালো কবুতর পাবেন না ভাই।
ঠিক আছে ভাই,
আরেক জোড়া কালো গলা কবুতরটা দেখেন ভাই।
নটটা দেখেন,
ভাই আমি তো বলবো ভাই আমার কবুতর ভালো ভাই, অ্যাকচুয়ালি আমার বলতে না, অ্যাকচুয়ালি জেনুইন ভাই জোড়াটা খুবই ভালো ভাই। আচ্ছা যে প্রাইসে কবুতর দেবো ভাই, আশা করি সবাই নিবেন ভাই। এই যে চোখটা দেখেন, অনেক অনেক বেটার কবুতর ভাই, কালো গলা দেখেন এই যে অনেক বেটার।
চোখটা ধরুন তো,
আর আমি বললাম কি ব্যাপার, কবুতর দেখে আপনি নিজে চিনতে পারেন ভাই। এখনকার ভাই ছোট পোলাবো ভালো কবুতর চিনে ভাই।
পরগুলো পরগুলো দেখি,
এই দেখেন অনেক বড় নর, দেখেন নর্মালি অনেক বড় ভাই। বিশেষ করে ভাই যদি মনে করেন যে এই নর্মালি যদি হাট বাজারে নিয়ে যায় ভাই, হাট বাজারে নিয়ে গেলে ভাই নটটা ভাই মনে করেন সাতাশশো বিক্রি হইব, মাদিরাও সাতাশশো বিক্রি হইব ভাই, এটা মিক্স নেই ভাই। এই দেখেন এই ছাড়লাম, দেখেন নটটার সেপ দেন কত বড় ভাই, দাও মাদিরা দাও।
সাইডে সাইডে দেখি, টপ কোয়ালিটি একটা নট.
এইসব তোমার মানুষে মনে করেন মিথ্যা লাগায় হেমার টেমার করে বিক্রি করে। অ্যাকচুয়ালি ভাই হেমার হেমার বলতে কোনো কিছু নেই, কোনো কবুতরের নাম আমি হেমার না, মানুষের নাম দেয় ভাই কবুতরের নাম হেমার, কথা বুঝছেন?
আপনি আপনার জায়গায় ঠিক থাকলে হবে, মানুষ কি বললো ওটা বিষয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কত চাচ্ছেন এই বিগ সাইজের প্যাডটা?
ভাই, এটা চাওয়া দাম পনেরোশো টাকা যান, যে ভাই ভালোবাসা নিব মাত্র বারোশোর মধ্যে এটা দিয়ে দিচ্ছি যান।
আসলে এই প্যাডটা যদি বারোশো হয় নেওয়া যায়, এই নর এত সুন্দর নর বারোশো বারোশো টাকা জোড়ায় নেওয়া যায়।
যান আমি বলছি না আচ্ছা কমিয়ে দিব, নিয়ে পালুক ভাই যান ভাই। হাট বাজারে নিয়ে গেল ভাই মনে কর, হ্যাঁ হাট বাজারে নিয়ে গেল ভাই সিঙ্গেল ভাই নটটা ভাই সাতাশশো বিক্রি হবো, মাদিটা সাতাশশো বিক্রি হবো, বিগ সাইজ তো ভাই দোনোটা।
তারপর আপনাদের বিবেচনা।
তারপরে আমি ভিডিও দিয়ে দিলাম, কমিয়ে দিলাম, খুশিতে দিলাম, সবাই পালুক ভাই। আর সবাই একটু বেশি বেশি করে আমার একটু দোয়া করেন ভাই, এর জন্যই ভাই, আর আমার ছেলেটার জন্য দোয়া করেন ভাই।
ঠিক আছে,
ভাই একজোড়া চুইটাল কবুতর দেখেন ভাই,
হাতেই ডাক।
খুবই খুবই ভালো কবুতর ভাই। নটটা ভাই এখন আমি জানজি পর এখনো জানজিটা খুবই ভালো কবুতর ভাই। নটটা জাবরা, মাদিরা পিঠ সাদা, বাচ্চা খুবই সুন্দর বাচ্চা বেরোইব ভাই। এই দেখেন চোখটা দেখা দাও, নটটা তো মুনি দেখা যায় না, মুনি নেই নটটা। এই পরটা ভাই জানজি বলছিলাম যে নটটা পর জানজি, মাদিরা ভাই উড়াইতে পারবেন। এই যে ছাড়লাম ভাই, বেস্ট একটা কবুতর দেখেন ভাই, ছাড়ো
কেমন চাচ্ছেন এই প্যাডটা?
ভাই। এটা চাওয়ার দাম দুই হাজার টাকা ভাই, যে নেয় ভাই নিয়ে ভালোবাসে ভাই মাত্র পনেরোশো টাকা ভাই।
পনেরোশো।
হ্যাঁ বলছে যে কমিয়ে দেবো, কমিয়ে ভাই।
ঠিক আছে ভাই,
ভাই। এক জোড়া এক জোড়া খাকি গলা কষা দেখেন ভাই, চুইটাল গলা কষা কি নাই এই জোড়াটার ভিতরে ভাই। এর বাচ্চা বাচ্চা কাচ্চা ছাড়াছাড়ি করতে পারেন, রোটের কবুতর ভাই, নর্মাদি রোটের কবুতর ভাই। এর আগে ভাই নটটা আমি সিঙ্গেল দিয়েছিলাম, মাদিরা রেখে দিয়েছিলাম ভাই, এখন আমি জোড়াটাই দিতে চাই চাইলাম ভাই। কেউ নন নিলে আবার মাদি দিব না, একটা কথা হইলো।
পরগুলো দেখি,
দেখেন এই পটটাকে দেখাও, পরের সেটআপটা নটটা বহু জ্বালা দেয়, বহু জ্বালা দেয়, বহু শতাংশ কবুতর তো। এই দেখেন, হ্যাঁ এই তোমার চোখটা দেখা দাও, অপূর্ব সেই রকম চোখ, দেখেন নর্মাদির সেম চোখের কবুতর, ধানা ভরা ভাই, রেঞ্জ কি চোখের। এই ছাড়লাম কবুতরটা দেখেন, এই ছাড়লাম দেখেন,
মাটিটা দেন।
এই এই যে তোর মালিকটা, এই
গলা কষা পেয়ারটা কত চান
ভাই? দাম চাইলে তো এটা ছয় হাজার টাকা ভাই, কারণ গলা গসা পাই পেয়ারটা ভাই অন্য কোনো বিটারতে নিতে গেলে আর দশ হাজার নিচে আনতে পারবো না ভাই, কথা বুঝছেন ভাই? যেহেতু ভাই ভাই আমার তো নিলে ভাই একদম ভাই সাড়ে তিন হাজার টাকা পড়বে জোড়াটা ভাই।
আপনি? কততে দিবেন ভাই একদম বলেন। গলা কষা বাগা খাকি সাড়ে তিন।
জি সাড়ে তিন হাজার টাকা পড়বে ভাই। সরাসরি চোখটা দেখা দাও ভাই, এক জোড়া সল্লি জোড়া দেখেন ভাই, চোখটা দেখেন ভাই নর্মালি ভাই। আজকে ভিডিওটা কি টাইমে দেখেন না, বলছি কমই দিব, আছে কমই পাইবেন ভাই। পকটা দেখা দাও, হ্যাঁ দেখেন পর এই যে ছাড়লাম, নটটা ছাড়লাম, এই যে নটটা, মাদিটা ছাড়ো,
পরগুলো দেখি ভাই, ওদের ফিক্স হয়ে যায় একটা পেয়ার।
হ্যাঁ নর্মালি নটাই বিগ সাইজ
কেমন চাচ্ছেন ভাই পেয়ারটা?
ভাই। বলছি কমে দিয়ে দু মাস চাওয়া চুরি ভাই, মাত্র এক হাজার টাকা ভাই, জান।
গিয়ে চুলে চুইঠালে বিগ সাইজের পেয়ারটা এক হাজার দর্শক।
হ্যাঁ এক হাজার টাকা ভাই, নিয়ে পালুক আমার দর্শক ভাই, নিয়ে পালুক ভাই।
ঠিক আছে ভাই,
বলছে আচ্ছা কমিয়ে তুমি কমিয়ে দিতেছি ভাই। এক জোড়া সবজি কবুতর দেখেন ভাই, এবারে বলতেছি ভাই যে পর দিলে ভাই দিলে চলে যাবো ভাই। এটা বাচ্চা কাচ্চা নিয়েন ভাই, বাচ্চা কাচ্চা নিয়ে ভাই কিছু একটা করতে পারবেন, বহু শক্তি। এই চোখটা দেখা দাও ভাই, এগুলা ভাই গ্যারান্টি দিয়ে দেবো ভাই। এগুলো মনে করেন আপনার চল্লিশ পঞ্চাশ ষাট কিলো চোখ বন অনেক আছে, চোখ বন প্রায় এসব প্রভৃতি। এই যে দেখেন ভাই নর্মালি চোখ দেখেন, চলা চোখের কবুতর ভাই, সেম চোখ
পরগুলো দেখি, পরগুলো নরের পর কাটা
ভাই। নটার পর না নর নর একদম ব্রিজ ভাবে চাঞ্জি করার ভাই, কথা বুঝছেন?
সারেন দেখি।
অনেক বড়, অনেক বড়, অনেক বড় সাইজ।
আহ বিগ সাইজ নর্মালি
কেমন চাচ্ছেন ভাই?
ভাই। চাইলে এই জোড়াটা ভাই দুই হাজার টাকা ভাই।
বিক্রি
যে ভাই নিবো ভাই মাত্র পনেরোশো টাকা পড়বে জোড়াটা।
পনেরোশো।
জি, মন ভরে যাবো কবে পাল্লার কবুতর তো ভাই, মন ভরে
দর্শক পনেরোশো টাকা পেয়ারটা।
ভাই। যে চিনবে সে নিবে ভাই জোড়াটা ভাই। এটা গ্যারান্টি দিয়ে তুমি জোড়াটা ভাই, পাল্লা করতে পারবেন।
এর বাচ্চা কাচ্চা ভাই এগুলো না,
হ্যাঁ, বাচ্চা কাচ্চা করতে পারবেন। পুরা জাত চুটাল দেখেন ভাই,
অন্য অন্য কিছু রে ভাই।
দুই হাত দেওয়া লাগে ভাই, পুরো রেসার ফিলিং ভাই। ভাই নটটা ভাই পাল্লা কাল্লা করতে পারবেন, বাচ্চা কাচ্চা পাল্লা করতে পারবেন। নটটা আমি এখনো পর্দে নিয়ে ভাই উৎপাদন করতে খালি জ্বালা জ্বালা দেয়। চোখটা দেখা দাও, পুরো লায়ন ভাই, পুরো সিংহ ভাই, সিংহ দেখেন। এটি বাচ্চা কাচ্চা উড়াল দেখে মনে হবে নটটা যে পরকার কিছু বার আছে ভাই দেখেন। ছাড়লাম, নটটা কত বড় দেখেন,
তো নটটা আলাদা দেখাই দর্শক,
অনেক বড়, অনেক বড়। নর্মালি দোনটা গলা কষা ভাই, দেখেন ভাই, নর্মালি দোনটা গলা কষা।
মাশাআল্লাহ সাইজ শেপ দেখেন।
হ্যাঁ, নর্মালি দোনটার সাইজ অনেক বড় সাইজ
কেমন চাচ্ছেন ভাই?
ভাই। এটা চাওয়া দাম পঁচিশশো টাকা ভাই। যে ভাই ভাই ভালোবাসা নিবেন মাত্র দুই হাজার টাকা।
কিরে পাশাপাশি দাঁড়া, দুই হাজার।
হ্যাঁ, মাত্র দুই হাজার টাকা। গলা কষা তারপর বুঝছেন না, নটটা লাল কালারের, মাঝিটা হালকা লাল কালারের, কিন্তু লাল কালার বাজি দিলাম আমি, দেখেন না।
ঠিক আছে ভাই।
যারা সারাদিন উড়াইতে চান ভাই, মাঝিটা ভাই সারাদিন উড়ে ভাই। নর্মাদি দৌড়াই ভাই, চড়া চোখের ভাই দেখেন। আর মাঝির নটটা হলো আপনাদের পুরো কিউট, বুট বুট ঠোঁটের ভাই।
পরগুলো দেখে ভাই, পরগুলো
এই যে পটটা দেখেন, নটটা কেচি মার আছে পটটা। আর মাঝিটা ভাই সারাদিন উড়ে ভাই। লেজটা দেখা দাও ভাই, কালদমে লেজটা দেখা দিবা, মুসলমান কালদমে লেজ দেখা দিবা।
লেজ দেখান, লেজ দেখান,
এই যে দেখেন, দেখছেন ভাই, দেখার মতো কবুতর ভাই। হ্যাঁ, এই যে নটটা ছাড়লাম ভাই। হ্যাঁ, নটটা গলা ঘষা আছে ভাই। এই যে মাঝিটা ছাড়লাম, মাঝিটা সারাদিন উড়ে ভাই।
একটু তুলান তো এটা। পেটে কেমন চাচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম দুই হাজার টাকা ভাই।
বিক্রি কত ভাই?
যে ভাই নিবে ভালোবাসা ভাই মাত্র পনেরোশো টাকা। বলছে যে কমই দেবো, কমই ভাই, বুঝছেন না ভাই।
পনেরোশো। কালদম পেয়ার পাচ্ছেন পনেরোশো। এই আসতে যাইস না দর্শক, পনেরোশো টাকায় সুন্দর পেয়ারটা।
জোড়া দেখেন ভাই, এটা ইন্ডিয়ান কালদম জোড়া ভাই। চোখটা দেখা দাও, নর্মালি এক লাখ চোখ দেখা দাও ভাই। নর্মালি সেম চোখের ভাই, দোনোটা ক্রিম চোখের কবুতর ভাই। এই পটটা দেখাও, লেজটাও দেখা দাও, মিশিয়ে কালার ভাই।
পাশাপাশি ধরেন
ভাই মাদিটা ভাই মাত্র ভাই এক দশকের মাদি ভাই, রানিং মাদি। এই লেস মেস পয়রা ভাই আরো কালো হয়ে যাবে, যে দেখেন পয়রা পয়রা সব কালো হইতাছে ভাই, মিশে মিশে কালো হয়ে যাবো ভাই নরের মতো।
ওগুলো এমনিতেই কালো হয় ভাই, কালদম আস্তে আস্তে।
হ্যাঁ এই যে এই যে দেখেন কত সুন্দর ভাই নটটা দেখেন, অনেক সুন্দর নট. এই যে মাদিরা ছাড়লাম ভাই, দেখেন ভাই এই নটটা কিন্তু গলা কষা ভাই।
কেমন চাচ্ছেন ভাই?
ভাই এটা চাওয়া দাম পঁচিশশো টাকা ভাই, ভালোবাসা যে ভাই নিবে মাত্র দুই হাজার টাকা রাখবে এটা।
দুই হাজার।
জি
পেয়ারটা কেমন দর্শক অবশ্যই জানাবেন।
অনেক সুন্দর পেয়ারাটি
পুরোনোর জন্য ইনশাআল্লাহ একটা ভালো পেয়ার হবে। ঠিক আছে ভাই,
ভাই। এক জোড়া ভাই বাঁকা সিলভার কবুতর দেখেন ভাই।
পরগুলো দেখি ভাই।
ভাই পরগুলো দেখো, এই পরগুলো দেখেন অনেক সুন্দর কবুতর ভাই। আর বডির স্কিন টেস্টিং অনেক সুন্দর ভাই। আর শোলের আইসটা গুলো দেখেন কত সুন্দর সুন্দর। চোখটা দেখা দাও। ওকে, এই যে ছাড়লাম ভাই নটটা, মাদিটা ছেড়ে দাও আব্বু।
কেমন চাচ্ছেন ভাই পেয়ারটা?
ভাই চাইতে গেলে তো ভাই অনেক ভাই, চাওয়া চাওয়ি দরকার নেই ভাই, যে ভাই ভালোবাসে দিব মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার।
জি
পাগলাই পেয়ারটা দর্শক নিতে পারবেন দুই হাজার টাকায়। ঠিক আছে ভাই, দুই হাজার টাকায় পেয়ারটা দর্শক।
ভাই সিলভার কবুতর দেখেন ভাই,
পরগুলো দেখে ভাই,
পটটা দেখো ভাই, এই পটটা দেখা দাও ভাই। এটা কালার এখন আসেনি, কালার আরো সুন্দর আসবে ভাই। দেখেন সিলভার অনেক সুন্দর হইব কালার।
ওদেরটা কালারটা আরো বেটার হবে।
হ্যাঁ হ্যাঁ আরো সুন্দর হইব, যে ছেড়ে দেখে ভাই, কোন এমনি আরো সুন্দর হবে। এটা ক্রুজ আছে ভাই, এই যে দেখেন ভাই। হ্যালো,
কেমন চাচ্ছেন এই প্যাডটা?
এটা চাওয়া দাম ভাই চার হাজার টাকা ভাই।
বিক্রি
যে ভাই ভালোবেসে নিবে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো।
জি ভাই, প্রাইসটা ভাই এক হিসাবে ভাই আমার মহল্লার মধ্যে দুই তিন জন ছিল নেওয়ার জন্য ভাই, কথা বুঝছেন? আমি মহল্লা কোথাও বিক্রি করি না তো ভাই, এই জন্য দেই নিচ্ছে ভাই। অনেকেই ফোন দিছিল ভাই জোড়াটার জন্য নেওয়ার জন্য, কিন্তু দেইনি ভাই, বিরক্তের কারণে দেইনি ভাই। বলছে চাচা কমিয়ে দিব ভাই, কমিয়ে দিছি ভাই। বিবেচনা করে দেখেন ভাই, নটটা দেখেন আর মাদিরা দেখেন ভাই, কালার অনেক আসবে ভাই, আরো সুন্দর হবে কালার। দশ পিস দন দিব চিলা আছে আমার কাছে
গড়ানোটা কিন্তু দেখাবো একটু পরে ইনশাল্লাহ।
ভাই। এক জোড়া চিলা দেখেন ভাই, অরেঞ্জ কালার। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি ভাই, চিলার গ্যারান্টি আছে, ফুল গ্যারান্টি আছে ভাই। ভাই ষোলো এক বুড়ি ভাই, এক বুড়ি চেন কিনতে গেলে ভাই এখানে খাত পাবেন, আমার চিলায় কোনো খাত নেই ভাই। এই চোখটা দেখা দাও ভাই।
ভালো ভালোই বলছেন ভাই।
হ্যাঁ ভাই, প্র্যাকটিক্যাল বাস্তব ভাই, আমার চিলাতে কোনো ভেজাল নেই ভাই। আমার চিলা ফুললি ফুল গ্যারান্টি দেওয়া হয়েছে। দেখেন ভাই, দেখেন কালারটা দেখেন ভাই, কালার দেখলে তো মন খোঁজ ভাই। কালার দেখেন ভাই। ভাই তিন জোড়া চিলা দুম আজকে ভাই, এটা চিলার মধ্যে এটা প্রথম পেয়ারা ভাই, মনে রাখবেন। এই তিন জোড়া প্রথম পেয়ার, এই যে এই যে ছাড়লাম, এই যে নটটা ছাড়লাম ভাই, মাদিরা ছাড়াবো তুমি।
স্যারে দেখ
এই দেখেন
কেমন চাচ্ছেন ভাই
ভাই, এটা চাওয়া দাম পঁচিশশো টাকা ভাই।
বিক্রি?
এটা বিক্রি যখন কমিয়ে বলছি ভাই, কমিয়ে দিব ভাই। এটা বিক্রি ভাই দুই হাজার টাকা, যান আঠারোশো টাকা, যান আর একশো টাকা কম, সতেরোশো টাকা যান, নিয়ে পালু কম ভাই ব্রাদার।
এরপরে কত? সতেরোশো।
হ্যাঁ বলছি কমে দিব, কমে দেখেন এত সুন্দর চিলা কেউ দিতে পারবো না ভাই। চিলা পিয়ার নাম্বার দুই, এটা আমার বাড়ি ভিটার কবুতর ছিল ভাই, ডিম বাচ্চা অনেক করছি ভাই আমি, আজকে ভিডিওতে দিয়ে দিলাম ভাই। খুব লক্ষ্মী কবুতর ভাই। এই দেখেন নর্মালি দুটোই পর কাটা ভাই, ছেড়ে দাও। এই নটটা ছাড়লাম দেখেন, মাদিটা ছাড়ো।
কেমন চাচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম পঁচিশশো টাকা।
বিক্রি
যে ভাই ভালোবাসা নিবে মাত্র দুই হাজার টাকা এটা।
দুই হাজার।
হ্যাঁ, খুব লক্ষ্মী জোড়া ভাই, হ্যাঁ খুব লক্ষ্মী জোড়া, বাচ্চা কাচ্চা ভাই অনেক ভালো উঠে, অনেক জোড়া জোড়া বাচ্চা উঠে ভাই।
নর্মালি দুইটাই বড় সাইজের। ঠিক আছে ভাই,
আর এই জোড়া চিলা দেখেন, এটা চিলা পিয়ার নাম্বার তিন। যেই চিলা চিলার জন্য ফোন দিবেন নাম্বার বলে দিবেন ভাই, চিলা নাম্বার তিন তিন। হ্যাঁ, নর্মালি বিগ সাইজ ভাই, দেখেন চোখটা দেখেন, এটা নর্মালি পাথর চোখের কবুতর ভাই এটা। আর দেখেন নর্মালি পাথর চোখে
পরগুলো দেখে ভাই,
অনেক সুন্দর, অনেক সুন্দর সেট আপ, সেট সেট আপ অনেক সুন্দর।
ওই পরটা দেখি।
হাতি ডাকতে চান, ওই হাতি ডাকতেছে, নটটা ছাড়লাম,
নটটার পায়ের মোজাটা অনেক সুন্দর।
দৌড়াই মুজালাবি ছাড়লাম, এই যে মাদিটা ছাড়লাম, দেখেন সর্বমোট চার দিনের ভিতরে ডিম দিয়ে দিবে।
চার দিন ইনশাআল্লাহ, আল্লাহ যদি চায় পারবে।
হ্যাঁ, চার দিনের ভিতরে ডিম দিয়ে দিবে জোড়াটা। জি, মানে চাওয়া দাম ভাই সাড়ে তিন হাজার টাকা ভাই।
কত চান? সাড়ে তিন চাওয়া দাম, বিক্রি
জি, যে ভাই ভালোবাসা নিবে একটা মাত্র পঁচিশশো টাকা পড়বে।
পঁচিশশো।
জি,
ঠিক আছে ভাই।
এক জোড়া হুমা কবুতর দেখেন ভাই, ভাই চোখটা দেখা দাও, ভাই চোখটা দেখা দাও ভাই। যারা উড়াইতে চান এটা তো উড়াইতে পারবে না, চলে যাবো। অনেকে ভিতরের জন্য রাখতে চান, বাচ্চা কাচ্চা খাওয়ার জন্য রাখতে চান ভাই, নিয়ে পালতে পারেন ভাই। প্রাইস কম প্রাইসে দিয়ে দিব। এই যে দেখো ওটা দেখো, এই ছাড়লাম, দৌড়টা একটা গিয়ে ছেড়ে দাও, ছাড়ো ছাড়ো, বুট ডেঞ্জারাস এটি, ছাড়ো, দাপড়ে দুই ভাঙিয়ে বেটিলে
কেমন চাচ্ছেন পেটটা?
ভাই। চা হচ্ছে নেই, যে ভালোবেসে দিয়ে দিচ্ছি ভাই, আজকে কমই দেবো বলছি ভাই, যে ভাই নিব মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। বাচ্চা কাচ্চা যারা খাইতে চান, এক পেয়ার কবুতর খুঁজেন, তারাও নিয়ে পালতে পারেন, বড় বড় সাইজের বাচ্চা পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, এক হাজার টাকা দিয়ে দিচ্ছি। হ্যাঁ
ঠিক আছে ভাই।
জোড়া ভাই গলা কবুতর দেখেন ভাই, ভাই পুরো ময়না বাচ্চাটা ভাই।
নটটা এত ভালো ডাকে, এটা আসলে
হ্যাঁ, এই যে দেখেন, এই যে নর্মাল দেখেন ভাই, এই যে ভাই পটটা দেখা দেয় পুরা দশটা দশটা করে গুনে নিবেন ভাই। নর্মালি যা আছে ভাই, কোনো মিসমার্ক নাই, কোনো কিচ্ছু নাই ভাই। দেখেন, দেখছেন, এই যে ছাড়লাম ভাই, দেখেন, ছাড়ো ছাড়ো,
এই আছে
দৌড় দিব, দৌড় দিব, এটা বুথ চালু, দৌড় দিব
নটটা এখন যদি না ডাকে এখন তাহলে তো আসলে দুঃখজনক, কারণ এত ডাকে খাঁচায় বসে।
না, রাখবো রাখবো। আরে ভাই বুথ হারাইমা কবুতর ভাই, এটি বাচ্চা কাচ্চা নাই হয়ে যাকে উঠলে যে বাচ্চা উড়াইতেছে আমি দেখেন না
ভাই পেটা কেমন চাচ্ছেন?
ভাই। দাম চাইলে চার হাজার টাকা ভাই একটা,
আর বিক্রি
বিক্রি একদম পঁচিশশো টাকা পড়বে একদম। কি কি যদি বলবে ভাই দশ টাকা হারাই গেছে ভাই, হইব না ভাই।
হারাই তো যায় না, একটু কম দিতে চায়, তো এমন করেন কি?
হ্যাঁ হ্যাঁ না ভাই, এটা নিলে পঁচিশশো লাগবে ভাই।
পেটা সুন্দর দর্শক, যদি আপনাদের ভালো লাগে তাহলে নিতে পারেন।
অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই।
আর দর্শক এই প্যাডটা দেখানোর মাধ্যমে কিন্তু আজকের ভিডিওটা সংক্ষেপে শেষ করব। যারা আমাদের সাথে ছিলেন দেখতেন সর্বপ্রতি কৃতজ্ঞতা। আর কবুতর সম্বন্ধে যে কোনো ভালো মন্দ যে কোনো কিছুতে দরকার হলে আমার সাথে কথা বলবেন। কেমন আছেন ভাই আপনি আবার বলেন?
হ্যাঁ ভাই, ভিডিওতে অনেক কথা বললাম, অনেক বকবক করলাম ভাই, যদি ভুল টুল হয়ে থাকে ক্ষমার চোখে দেখেন। আর প্রাইস নিয়ে কেউ কেউ মন্তব্য করেন না ভাই, কথা বুঝছেন। আরেকটা কথা ভাই, মনে করেন সবাই কিন্তু কবুতর কিনা রাইখা দিতে চান ভাই, এই কাজটা করেন না ভাই। আপনাদের ভাই হাত অনুরোধ করে দিচ্ছি, কবুতরটা কিনা নিয়ে নিয়ে আমার থেকে, কথা বুঝছেন।
আসলে ঢাকা শহরে মানুষের মতো খাবার দেয়া যায় যায় কিন্তু থাকার জায়গা দেয়া যায় না, ঠিক আছে? ঢাকা শহরে জায়গার খুব সংকট, দেখা গেছে যে মানুষও কবুতরও রাখতে সমস্যা।
হ্যাঁ ভাই, হ্যাঁ জি।
তো যাই হোক, কবুতর কিনলে দুই তিন দিনের মধ্যে নিয়ে নেবেন। আর দ্বিতীয়ত হচ্ছে জীব জানোয়ার এগুলো যে কোনো সময় যে কোনো কিছু হয়, পরে সম্পর্কই খারাপ হয়ে যায় কবুতরের জন্য। তো অনুরোধ থাকবে যারাই যখন যা কিনবেন সাথে সাথে যত দ্রুত সম্ভব নিয়ে নেবেন।